Test বিশ্বকাপের পয়েন্ট তালিকায় এক নম্বর স্থান দখল করলেও icc র অন্য তালিকায় শীর্ষস্থান থেকে নেমে গেল ভারত। টেস্টের যে র্যাঙ্কিং শুক্রবার প্রকাশ করা হয়েছে, সেখানে ভারতকে টপকে শীর্ষস্থানে উঠে এসেছে অস্ট্রেলিয়া। এর ফলে তিন ফরম্যাটেই বিশ্বের এক নম্বর থাকার গরিমা হারালো ভারত। পাকিস্তানের বিরুদ্ধে test সিরিজে দুই শূন্য এগিয়ে যাওয়ার সুবাদেই এক নম্বর হয়েছে অস্ট্রেলিয়া। তৃতীয় ম্যাচ চলছে, সেটা জিতলে তারা শীর্ষস্থান আরও মজবুত করবে। ভারতের কাছে শীর্ষস্থান ফিরে পাওয়ার সুযোগ রয়েছে খুব তাড়াতাড়ি। ঘরের মাঠে ইংল্যান্ড সিরিজে ভালো ফল করতে পারলে শীর্ষস্থান ফিরে পেতে পারে তারা। শুক্রবার icc জানিয়েছে, পাকিস্তানের বিরুদ্ধে প্রথম দুটি test জেতার কারণে এক নম্বর test দল হয়ে গিয়েছে অস্ট্রেলিয়া। test বিশ্বকাপ যেখানে চলছে, সেখানে এই test ক্রম তালিকার কি গুরুত্ব রয়েছে তা নিয়ে অনেকেই সন্দেহ প্রকাশ করেছেন। ভারত test জেতার পর বিশ্বের কোনো প্রান্তে কোনো টেস্টের ফয়সালা হয়নি। test বিশ্বকাপের পয়েন্ট হয় শতাংশের বিচারে, কিন্তু icc র র্যাঙ্কিং নির্ধারিত হয় জেতা, হারা বা ড্রয়ের বিচারে প্রাপ্ত নম্বর দিয়ে। সেখানেই ভারতকে টেক্কা দিয়েছে অস্ট্রেলিয়া। র্যাঙ্কিংয়ে তৃতীয় স্থানে রয়েছে ইংল্যান্ড। এরপরে দক্ষিণ Africa, New Zealand, Pakistan, Sri Lanka, West Indies, Bangladesh এবং জিম্বাবুয়ে রয়েছে।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার cricket চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।